আজ আমি আপনাদেরকে শিমের একটা অসাধারণ রান্না তৈরি করে দেখাবো। রান্নাটা আপনারাও অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। শিমের এই রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই কড়া বসিয়ে দেব। কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এইবার গরম তেলের মধ্যে মাছ দিয়ে মাছকে ভেজে নিচ্ছি। আমি এখানে জ্যান্ত চারাপোনা দিয়ে রান্নাটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজের যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন, যা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে তেল থেকে তুলে নিয়ে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো পাঁচ ফোড়ন, ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়ে একটা বড় সাইজের আলুকে কয়েক টুকরো করে কেটে নিয়েছি। আলুটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আলুটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব শিম। শিমকে দুই পাশটা কেটে নিয়েছি। শিমকে এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো আছে। আলুর সাথে শিমকেও ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে শিমগুলোকে গোটা রেখেছি, আপনারা চাইলে মাঝখান বরাবর কেটেও নিতে পারেন। আলুর সাথে বেশ ভালো করে শিমকে ভেজে নেব, যাতে তরকারিটা খেতে দারুণ লাগে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এইভাবে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, তাহলে আলু আর শিম অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এইবার ঢেকে দিচ্ছি। অন্যদিকে দুই চামচ সর্ষে আর এক টুকরো আদা নিয়েছি, একটা পেস্ট তৈরি করে নেব। শিম আলুকে মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর সর্ষের পেস্ট, সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন, আর দিয়ে দেব এক কাপ জল। সব কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেব। যেহেতু এর আগেও ঢেকে রেখেছিলাম, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়েছি। আলু আর শিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন তরকারি এইরকম মাখা মাখা হয়ে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলোকে তরকারির সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব আর ঢেকে দুই মিনিটের জন্য রেখে দেব।
মাছগুলোকে তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যেন ভেঙে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। গ্যাস অফ করে দিলাম, এক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর তারপর ঢাকনা খুলে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে শিম আলু দিয়ে মাছের ঝাল, যা খেতে দারুণ হয়। আপনারাও অবশ্যই এই রান্নাটা গরম ভাতের সাথে তৈরি করে খেয়ে দেখবেন। ঢেকে রাখার পর ঢাকনা খুলে দিয়েছি, ওপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিচ্ছি আলু দিয়ে শিম আর মাছের ঝাল, যা খেতে দারুণ হয়। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।